একদমই ব্র্যান্ড নিউ হুডি সেট চলে এসেছে বিক্রয় হাটে। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে 3 লেয়ারের চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে হাবিবা সেট, যেটা দিয়ে আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন এবং তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটা আউটফিট আপনি ওয়্যার করতে পারবেন। হাবিবা সেটের ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটার উপরে থাকবে, ইনারের উপরে থাকবে। এটা হচ্ছে একটি শর্ট আভায়া, যেটার প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক। পিকোটিং ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, এটা নষ্ট হবে না। আর এটা চারটা লেয়ার, ফ্রন্ট সাইডে দুইটা, ব্যাক প্যানেলে দুইটা। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে, ফ্রন্ট সাইড ওপেন। আর এটার সাইজের ডিস্টেন্স থাকবে, দেখেন প্রত্যেকটা লেয়ারেই কিন্তু সাইজের ডিস্টেন্স পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। প্রত্যেকটা পোর্শনে পিকোটিং করা, যেগুলো নষ্ট হবে না, শুধু শোল্ডারটুকু সুইং এবং এটা স্লিভসের পোর্শনটা সুইংলেস, একদমই সুইংলেস থাকবে। এখানে দেখতে পাচ্ছেন স্লিভসটা কাট করা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে উপরের শর্ট আবায়ার পোর্শনটা। এটার সাথে যেটা ইনার হিসাবে দিচ্ছি সেটাও সেম ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। আমি একটু ঘেরটা দেখাচ্ছি, এটা দুবাই চেরি ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে আমাদের আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই খুবই চমৎকার গ্রাউন্ড, যেখানে রাফেল থাকবে, ওয়্যার অটোমেটিক ওয়্যার করার পর যেহেতু বড় ঘের এবং বডি ফ্রি সাইজের, আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয় আপনারা সবাই জানেন, 48 থেকে 50 মেজারমেন্টের ফ্রি সাইজের লুপ থাকে, যার মাধ্যমে আনহেলদিরা ইজিলি ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম স্লিভস আপনারা এখানে পেয়ে যাবেন, যেখানে সুইং করা থাকবে, এটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এই সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। এটা নিকাবের ব্যাক প্যানেলেই থাকবে তিনটা লেয়ার, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলেই থাকবে তিনটা লেয়ার, যেগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজের, একদমই ঢোলা ঢালা। প্রত্যেকটা পোর্শনে আপনারা হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন, প্রত্যেকটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটাকে আপনি যদি চোখ না ঢাকেন তাহলে পিছনের পার্টে এই তিনটা পার্টই থাকবে, যদি চোখ ঢাকেন তাহলে ফ্রন্ট সাইডে একটি পার্ট যাবে, যেটা এভাবে থাকবে যে ফ্রন্ট সাইডে এভাবে একটি পার্ট থাকবে, আর এটাকে চোখ থেকে ইজিলি খাস পর্দা হিসাবে ওয়্যার করা যাবে। এবং এটার ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের এই নিকাবটা পেয়ে যাবেন। এটা কতটা ফ্রি সাইজের নিকাব একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে যে স্কোয়ার শেপের নিকাবটা রয়েছে এটা দেখেন, এটা একদমই লং। এখানে আপনারা ফ্রি সাইজের লুপ পাবেন, যেটা দিয়ে এটাকে বেঁধে ইজিলি ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার ফেব্রিক্সও দেওয়া থাকবে। আর এই নিকাবের একটি পোর্শনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের লেস সুইং করে বসানো থাকবে, লেসটাকে পার্মানেন্ট ভাবে এখানে সুইং করে বসানো হয়েছে, খুবই চমৎকার। এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে হাবিবা সেট, যেটা দিয়ে খাস পর্দার পাশাপাশি গর্জিয়াস আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইসে রেখেছি, মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে আপনি প্রোডাক্টটাকে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।